আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আমি গিয়াসউদ্দিন বলছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওর টপিক হচ্ছে ইনভাইটেশন তথা দাওয়াত। কিভাবে নতুন ব্যক্তিকে দাওয়াত দিব, কিভাবে নতুন ব্যক্তিকে খুঁজে পাবো, কোথায় কোন ব্যক্তিকে দাওয়াত দিলে এই বিজনেসটা আরো চাঙ্গা হবে। আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তিকে এই ভিডিওটা দেখা অত্যন্ত জরুরি এবং এই ভিডিওটা একটু লং হতে পারে, তারপরে দেখবেন, কারণ যত ডিপলি জানবেন তত ডিপলি আপনি ইনভাইট করতে পারবেন, তত ভালো করে যে কোনো ব্যক্তিকে অ্যাট্রাক্ট করে বিজনেসটাকে চাঙ্গা করতে পারবেন। সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, আপনি সিস্টেমে জয়েন করেছেন, সিস্টেমে জয়েন করা মানে কি জানেন? বিশাল বড় একটা সুযোগ পেয়ে গেছেন। এই সুযোগটা মানে কি জানেন? এই সুযোগটা মানে হচ্ছে আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারেন। কিন্তু সিস্টেমে যদি আপনি একা থাকেন, মনে করেন আপনি এখন একা জয়েন্ট হয়েছেন, আপনার সাথে আর কোনো ব্যক্তি নেই, আপনি নিজে একাই প্রোডাক্টটা ব্যবহার করতেছেন, মানে নিজে ইউজ করতেছেন, এর মানে এখান থেকে কখনো সফল হওয়ার সম্ভাবনা নাই। খালি নিজে প্রোডাক্ট ব্যবহার করলে কখনো সফল হতে পারবেন না, ভালো ইনকাম ও রাস্তা তৈরি হবে না, বাট ভালো প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন, নিজেকে সুস্থ রাখতে পারবেন, that's it. কিন্তু যদি সফল হতে চান, আপনাকে একটা ভালো টিম তৈরি করতে হবে, একটা দল তৈরি করতে হবে। এই দল যখন তৈরি করতে যাবেন, ঠিক তখনই প্রয়োজন ম্যান পাওয়ার, কিছু লোক, কিছু ব্যক্তি যারা ব্যবসা করতে চায়, যারা ইনকাম করতে চায়, এমন কিছু ব্যক্তিকে আপনি সিস্টেমে নিয়ে আসতে হবে, যারা বিজনেস করবে, যারা আপনার টিমে সেট আপ হয়ে কাজ করবে। তখন আপনি ব্যক্তিটা এখান থেকে ডায়মন্ড হবেন, ভালো পজিশন অর্জন করবেন। যখন আপনার পজিশন হবে, তাদেরও হবে। এর মানে কি, উভয় ব্যক্তি ভালো ইনকাম রাস্তা তৈরি হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে, আপনি লোকগুলাকে কোথায় পাবেন, কিভাবে দাওয়াত দিলে ওই সব ব্যক্তিগুলা আপনার সিস্টেমে সাড়া দিয়ে জয়েন করবে। এখন আসেন, এই দুনিয়ার মধ্যে এই সিস্টেমে, ডাইরেক্ট সেলিং সিস্টেমে দুইভাবে লোকদেরকে দাওয়াত দেওয়া যায়। একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। অনলাইন হচ্ছে কি সোশ্যাল মিডিয়া, যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, যত মানে এক কথায় যদি বলি, মোবাইলের মাধ্যমে যত প্রকার আদান প্রদান হয় তাকে বলা হয় অনলাইন। আর সরাসরি মোবাইল ছাড়া সরাসরি কথা বলার মাধ্যমে যে বিষয়টা হয় সেটা হচ্ছে অফলাইন। তাহলে আমি এই দুইটা বিষয় কিভাবে ইনভাইট করবেন, আমি একেবারে ক্লিয়ার কথা বলবো। ভিডিওটা যদি লং হয়, আমি বলি কি জানেন, যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আপনার লস হবে না। একবার যদি দেখতে পারেন আপনি ভালো করে আইডিয়া পাবেন, এবং যদি আপনার কাছে বেটার মনে হয় আপনি আপনার টিমে এই ভিডিওটা শেয়ার করবেন, আপনি আপনার গ্রুপে শেয়ার করবেন, তাহলে সেই ব্যক্তিটা ভালো করে বুঝতে পারবে। এখন আসেন অফলাইন মানে কি সরাসরি। সরাসরি বিষয়টা কি জানেন? সরাসরি হচ্ছে এটাই, আপনি যার সাথে কাজ করেন, আপনি যেখানে আছেন, যেখানে ঘুমান, যেখানে খাওয়া দাওয়া করেন, যাদের সাথে চলাফেরা, তাদেরকে এই বিজনেসটা আপনি শেয়ার করবেন। সেখানে ঘুরিয়ে ফিরিয়ে বলার কোনো অপশন নাই, কারণ ডিএক্সএন এই দুনিয়ার মধ্যে এখন এমন কোনো ব্যক্তি নাই যে জানে না। অনেকে জানে কিন্তু ডিএক্সএন এর মেম্বার না, অনেকে কিছু ব্যক্তি হয়তো থাকতে পারে যে এখনো ডিএক্সএন এর নিউজটা পায় নাই, হয়তো দুর্ভাগ্য তার। ওকে, তাহলে অফলাইন সরাসরি আপনার আশেপাশে যারা আছে ওই ব্যক্তিদেরকে ডাইরেক্টলি ডিএক্সএন এর বিষয়টা শেয়ার করুন যে দোস্ত, ডিএক্সএন একটা চমৎকার সুযোগ আছে, এখানে ফ্রি সময় ব্যবহার করে ইনকাম আর রাস্তা তৈরি করা যায়। যদি বলে কিভাবে, এখানে ফার্স্ট টাইম একটা আইডি কার্ড বানিয়ে কিছু প্রোডাক্ট কেনার মাধ্যমে বিজনেসটা শুরু করতে হবে। দেন নিজের জন্য যে প্রোডাক্টটা লাগে নিজে ব্যবহার করবা, পাশাপাশি তোমার আশেপাশে যারা আছে, পৃথিবীর 190টা দেশে যারা আছে, যারা ব্যবসা করতে চায়, এমন কিছু ব্যক্তিকে এই ব্যবসার সুযোগটা দিবে। আর ওই ব্যক্তিগুলা যদি এই বিজনেসটা করে বোঝে, তাহলে সেখান থেকে একটা পয়েন্ট ইনকাম আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আর এইভাবে যদি তুমি আগামী 2 থেকে 2.5 বছর, 1.5 থেকে 2 বছর সেম লাইক কোনো ব্যক্তি যদি এখানে সিস্টেমে লেগে থাকে এবং বিজনেস যদি বিল্ড করে, এখান থেকে একটা স্মার্ট ইনকামের রাস্তা তৈরি হয়ে যাবে। ঠিক এইভাবে যারা আপনার আশেপাশে আছে, সরাসরি আছে, বন্ধু বান্ধব, ভাই বোন, আপনার আত্মীয় স্বজন, যাদের সাথে প্রতিনিয়ত চলাফেরা করেন, তাদেরকে এইভাবে অ্যাপ্রোচ করেন। যদি সে বিজনেসটা বোঝার চেষ্টা করে, তার মধ্যে যদি আগ্রহ থাকে, তখন সে আপনাকে বিভিন্ন কোশ্চেন করতে পারে এবং আপনাকে সেই কোশ্চেনের যদি আনসার থাকে, আনসার দিবেন। এর মানে কি, বিজনেস শিখতে হবে, ট্রেনিং নিতে হবে। ওকে, ইউটিউবে ভিডিও আছে, ট্রেনিং নিবেন। তাহলে যদি আপনি ব্যক্তিটা তার আনসারটা সঠিকভাবে দিতে পারেন, তার কাছে যদি আপনার এই কথাগুলা ভালো লাগে, ওই ব্যক্তিটা আপনার সাথে জয়েন করবে। অথবা সে যদি আরো কোনো ইনফরমেশন জানতে চায়, কি হবে, সে নিজে ইউটিউবে গিয়ে ডিএক্সএন লিখে অনেক ভিডিও আছে, দেখে শুনে ফাইনালি আপনাকে বলতে পারবে, ইয়েস, আমি বিজনেসটা করতে চাই, অথবা আমি বিজনেসের বিষয়ে কিছু কোশ্চেন করতে চাই, আমি বুঝতে চাই, জানতে চাই। সে জানে, জানার পরে আপনাকে রিপ্লাই করে দিবে। This is the offline. দেখেন, অফলাইন যদি লোক জয়েন করাতে চান, আপনাকে কথা বলতে হবে। আপনি যদি কোনো ব্যক্তির সামনে গিয়ে যদি চুপচাপ বসে থাকেন, আপনার কাছে বিশাল বড় একটা সুযোগ আছে, কিন্তু তার সাথে যদি কথা না বলেন, সে ব্যক্তি কখনো জানবে না, কখনো আপনার সাথে জয়েন করবে না। এজন্য অফলাইন কথা বলেন। আরে আপনার মনে হয় অনেক সময় লজ্জা হচ্ছে যে আমার যে বন্ধু, আমি তাকে কি করে দাওয়াত দেই, সে যদি এটা অন্য কিছু মনে করে। আরে ভাই, অন্য কিছু মনে করলে কি আসে যায়? ডিএক্সএন, ডিএক্সএন, ডিএক্সএন অন্য কোম্পানি না, রাইট? অনেক কোম্পানি আছে যেটা এখন এই দুনিয়ার সিস্টেমে নাই, একটা সময় ছিল, কিন্তু ডিএক্সএন পূর্বে ছিল, এখনো আছে, আগামীতে থাকবে। কারণ এখানে 1 টাকা জমা দিতে হচ্ছে না, কোম্পানি নিচ্ছে না, আমরাও দিতে হচ্ছে না। এর মানে নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা এই বিজনেসটাকে বিভিন্ন ব্যক্তির সামনে কথা বলতে পারেন। তাহলে এখন থেকে অফলাইন কোনো লজ্জা পাওয়া যাবে না। যদি মনে করেন যে না, আমি এখন না, কিছুদিন পরে আমার কাছে যারা আছে তাদেরকে শেয়ার করব, তাহলে আমি মনে করি কি জানেন, এটা একটা ভুল। কারণ এমন হতে পারে আপনি ভাবছেন আগামী মাসে তাকে দাওয়াত দিবেন, কিন্তু আগামীকাল সে আপনাকে দাওয়াত দিবে যে দোস্ত ডিএক্সএন আমি জয়েন করেছি, তুমি জয়েন করো। এর মানে কি, আপনি তখন আফসোস করবেন কেন আমি তাকে আগে বললাম না। তো সম্মানিত প্রিয় বিজনেস পার্টনার, এখন কি করতে হবে? কখনো দেরি করা যাবে না। সে বিজনেসে জয়েন করুক বা না করুক, সরাসরি যারা আছে ডাইরেক্ট অ্যাপ্রোচ করেন, আপনার বিষয়টা সুন্দর করে তাকে এক্সপ্লেইন করেন। আমি যেভাবে শুরুতে বলছি সংক্ষেপে বলেন। দেখেন শুরুতে কোনো, আপনারা যারা আমাকে দেখছেন, আমাকে যারা আমার ভিডিওটা ফলো করেন বা আমার কথাগুলো শোনেন, আমি আপনাকে বলছি, ফার্স্ট টাইম কোনো ব্যক্তিকে 5 মিনিটের উপরে ডিএক্সএন এর বিষয়ে বিশ্লেষণ করবেন না। আপনি একটা ব্যক্তিকে যদি আধা ঘন্টা তথা 1 ঘন্টা নিয়ে যদি তাকে বুঝান, সে কি মনে করে জানেন? সে মনে করে এটা বিশাল কিছু। এর মানে এখানে আমিও যদি নতুন ব্যক্তিকে দাওয়াত দেই, আমাকে মনে হয় এভাবে কথা বলতে হবে, এভাবে বুঝাইতে হবে, তাহলে তার কাছে একটা হেডেক মনে হয়। আপনি 5 মিনিটে আপনার মেইন মেইন বিষয়গুলো যদি তাকে এক্সপ্লেইন করতে পারেন, তাহলে সে সহজে সেটা গ্রহণ করবে, তার কাছে মনে হবে ইজি এবং সে ফাইনালি সিদ্ধান্ত নিয়ে শুরু করবে। তাহলে এই প্রসেসটা আপনার কাজে লাগাবেন। তাহলে অফলাইনের বিষয়টা হচ্ছে এটাই, এখানে কি বলবেন, কিভাবে বলবেন, এগুলা জাস্ট ব্যক্তি বুঝে। এখানে স্পেসিফিক কোনো ওয়ার্ড নাই যে ওয়ার্ড ব্যবহার করলে সে জয়েন করবে। আপনি যার সাথে সিস্টেম নিয়ে আলোচনা করবেন, সে কোন মাইন্ডের লোক, তার কি চাহিদা আছে সেটা আপনি ভালো জানেন। যেভাবে হোক তাকে কনভিন্স করে সিস্টেমটা প্রমোট করেন, যদি ভালো লাগে সে জয়েন করবে। আর যদি তার কাছে মনে হচ্ছে না এটা আমার পক্ষে সম্ভব না, ওয়েল নো প্রবলেম, পৃথিবীতে লোকের অভাব নাই, রাইট? ওকে, <clears throat> তাহলে এখন এই বিষয়টা ভালো করে বুঝতে পারলাম যে অফলাইন সরাসরি কিভাবে দাওয়াত দিব। এখন আসেন অনলাইন। আমি অনলাইনকে অনেক ভালোবাসি, কারণ আমি গিয়াসউদ্দিন যখন ডিএক্সএন শুরু করি, প্রথম 1 থেকে 1.5 মাসের মধ্যে আমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, প্রত্যেকটা ব্যক্তিকে দাওয়াত দেওয়া শেষ। এর মধ্যে কিছু ব্যক্তি জয়েন করছে, আর কিছু ব্যক্তি বলতেছে কি তুমি করো, আমার পক্ষে সম্ভব না, আমাকে আরো 2 বছর আগে বলছে, এই যত প্রকার কথা আছে তারা আমাকে শুনিয়ে দিয়েছে। তখন আমি ভাবছিলাম তার মানে কি আমি বিজনেস থেকে সফল হতে পারবো না? মনে মনে সাড়া দিল, নো, তোমাকে এখান থেকে সফল হতে হবে। আমি কি করি, আমার ফেসবুকটা আমি কাজে লাগাই। এই ফেসবুকের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিটা আজ অনেক ব্যক্তিকে সিস্টেমে তৈরি করতে পেরেছি। আমার টিমে হাজার হাজার ব্যক্তি কাজ করতেছে। এখন আসেন সোশ্যাল মিডিয়া তথা অনলাইনে কিভাবে আপনারা কাজ করবেন। দেখেন এখানে দুইটা বিষয়। একটা বিষয় হচ্ছে কি জানেন, আপনি অফলাইনে মানুষকে গিয়ে গিয়ে বলেন যে ভাই ডিএক্সএন এই সুযোগ, এখানে প্রোডাক্টগুলো অনেক ভালো, বিজনেস সুযোগ আছে, আপনার ভবিষ্যৎ পরিবর্তন করা যায়। This is the one time one kind of approach. আর আরেকটা অ্যাপ্রোচ হচ্ছে কি, একজন ব্যক্তি, আপনার সামনে থাকা ব্যক্তি, পরিচিত বলেন অপরিচিত বলেন, ঠিক আছে, যারাই হোক না কেন, সে আপনাকে এসে বলবে যে ভাই আমি ডিএক্সএন বিষয়টা বুঝতে পেরেছি, আপনি কি আমাকে সুযোগ দিবেন, আমি বিজনেসটা করতে চাই। এখন কোনটা বেটার? অবশ্যই বলবেন যে ভাই দ্বিতীয়টা বেটার, কারণ কেউ যদি আমাকে এসে বলে যে ভাই আমি এই বিজনেসটা করতে চাই, আর যদি আপনি আমাকে সুযোগ দেন তাহলে আমি বিজনেসটা করবো, তাহলে এই সুযোগটা হচ্ছে সবচেয়ে বেটার সুযোগ। তাহলে এই সুযোগটার জন্য আপনাকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে হবে। এখন আসেন, সোশ্যাল মিডিয়া তো সবাই ব্যবহার করে, পৃথিবীর মধ্যে ফেসবুক ব্যবহার করে না বর্তমান সময়ে, মানে যার কাছে স্মার্টফোন আছে সে ব্যক্তি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, সে ফেসবুক ব্যবহার করে। এক কথায় উত্তর, যার কাছে স্মার্টফোন আছে সে ফেসবুকটা ব্যবহার করে। এখন এই ফেসবুকটা ব্যবহার করে যদি আপনার একটা বিজনেস বিল্ড হয়ে যায়, এই ইউটিউবটা দেখে যদি, এই ইউটিউবকে কাজে লাগিয়ে যদি আপনার একটা বিজনেস বিল্ড হয়ে যায়, একটা ইনকাম রাস্তা তৈরি হয়ে যায়, কেমন হবে? বেস্ট হবে। তাহলে আপনাকে কি করতে হবে? সঠিক ব্যবহার করতে হবে। এখন আসেন, কিভাবে কাজ করলে মানুষ আপনাকে এসে বলবে ভাই আমি বিজনেস করতে চাই, সেটার জন্য হচ্ছে কি জানেন, আপনার নিজের অ্যাক্টিভিটি। দেখেন আপনি অফলাইনে যা করবেন, ডিএক্সএন এ জয়েন করেছেন, প্রোডাক্ট কিনেছেন, অফিসে যাচ্ছেন, মাস শেষে একটা বোনাস পাচ্ছেন, যতটুকু বোনাস আসতেছে, 1 টাকা বোনাস, 1 লক্ষ টাকা বোনাস, রাইট? যত টাকা আপনার ইনকাম আসতেছে, আপনি যদি এই কাজগুলা, যদি এই অ্যাক্টিভিটিস গুলা যদি আপনি ধীরে ধীরে সুন্দরভাবে যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করতে পারেন, আপনি যে ডিএক্সএন বিজনেস করতেছেন, ডিএক্সএন যে একটা বেটার অপশন আছে, একটা বেটার সুযোগ আছে পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তির জন্য, যে কোনো দেশ থেকে হোক, এই সুযোগগুলা যদি ডেলি, সপ্তাহে একদিন না, মাসে 2 দিন না, ডেলি প্রত্যেক দিন একটু একটু করে যদি আপনি আপনার ফেসবুকে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করতে পারেন, এবং আপনার ফেসবুকে যদি 3 থেকে 4 হাজার অথবা 5 হাজার ফ্রেন্ড থাকে, ফ্রেন্ড লিস্টে এখন তো ফ্রেন্ড আনলিমিটেড হয়ে গেছে, যেহেতু সবাইকে পেজ থেকে, প্রোফাইল থেকে পেজের অপশন দিয়েছে, তাহলে আমি বলি আপনার পেজে যদি অ্যাটলিস্ট 4 থেকে 5 হাজার অথবা 3 থেকে 4 হাজার ব্যক্তি যদি আপনার ফ্রেন্ড লিস্টে থাকে, যদি কম থাকে বাড়িয়ে নিবেন। ভাই এটা আপনার কোনো টাকা দিয়ে কিনতে হয় না, কিছু ব্যক্তির সাথে খালি ক্লিক করবেন ফ্রেন্ড হবে, রাইট? আপনার কাজ হচ্ছে কম থেকে 3 থেকে 4 হাজার ব্যক্তিকে ফ্রেন্ড লিস্টে নিয়ে আসেন, ওকে। তারপরে ডেলি একটু একটু করে বিভিন্ন পোস্ট, বিভিন্ন লেখালেখি, যারা ডিএক্সএন সিস্টেমে বিজনেসটা করে অনেক লিডার আছেন, তারা প্রতিনিয়ত বিভিন্ন ইনফরমেশন ফেসবুকে শেয়ার করতেছে, কোথায় প্রোগ্রাম হচ্ছে, কোথাও নতুন অফিস উদ্বোধন হচ্ছে, কোথাও নতুন প্রোডাক্ট আসতেছে, এবং অনেক জায়গায় বোনাস পাচ্ছে, অনেক জায়গায় সাকসেসফুল ব্যক্তিরা বিভিন্ন কথা বলতেছে। এই বিষয়গুলা যদি আপনি আপনার ফেসবুকে তুলে ধরতে পারেন, তাহলে আপনার যারা অডিয়েন্স আছে তারা ধীরে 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 আপনাকে ফলো করবে, আপনার পোস্টগুলো দেখবে।
এমন না যে আজকে পোস্ট করলেন কালকে আপনাকে নক করবে, নো। সোশ্যাল মিডিয়া থেকে রেজাল্ট আসবে ধীরে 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 ধীরে। আগামী 3 মাস পরে আসতে পারে, আগামী 6 মাস পরে আসতে পারে, বাট আপনাকে কন্টিনিউ করতে হবে। 10 দিন পোস্ট করলেন, 20 দিন পোস্ট করলেন, 1 মাস ভালো অ্যাক্টিভিটিস করলেন, পরবর্তী মাসে বসে গেলেন, রেজাল্ট তো নাই, তাহলে হবে না। ডেইলি অথবা একদিন পর পর দুই একটা পোস্ট করেন। আপনি কোথায় আছেন, অফিসে গেলেন, পোস্ট করেন না, আমি এখন ডিএক্সএন বিজনেস করার জন্য অফিসে চলে আসলাম, আমাদের ডিএক্সএন ভালোবাসার কোম্পানি, আপনি চাইলে বিজনেসটা করতে পারেন। এই টাইপের মানে প্রমো টাইপের ব্যবসা করার সুযোগ, অনেকে এখান থেকে সফল। আপনি কিভাবে এখানে জয়েন করে ইনকাম করবেন, এই টাইপের যত প্রকার লেখালেখি আছে, ভিডিও আছে, আপনি চাইলে শর্ট ভিডিও বানাতে পারেন। শর্ট ভিডিও বানালে লাভ কি জানেন? এক ভিডিও আপনি ফেসবুকে দিতে পারবেন, ইউটিউবে শেয়ার করতে পারবেন, আর পোস্ট অনলি আপনার ফেসবুকেই করলেই সবাই দেখবে। ইউটিউবে করা যায় সেখানে কমিউনিটির মধ্যে, বাট সেটা আপনার কেউ ফলো করবে না, কারণ সেখানে আপনার অডিয়েন্স কম। তাহলে আমি বলি, আপনারা যারা আমাকে দেখছেন, ডিএক্সএন এর বিভিন্ন ইনফরমেশন অনেক লিডাররা অলরেডি পোস্ট করে রাখছে, কপি করেন, এখানে পেস্ট করেন, কপি করেন, পেস্ট করেন, কোনো নিজের মতো করে লেখার কোনো প্রয়োজন নাই। যদি লিখতে পারেন ভালো, যদি লিখতে না পারেন বিভিন্ন লিডারের অ্যাক্টিভিটিস গুলা সেখান থেকে গ্রহণ করেন, আপনার ব্যক্তিগতভাবে সেখানে পোস্ট করেন। ধীরে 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 অনেক ব্যক্তি আপনাকে ফলো করার পরে এমন হতে পারে 3 মাস 4 মাস পরে আপনাকে মেসেজ দিবে যে ভাই আপনার পোস্টগুলো আমি ডেইলি ফলো করি, আমি বিজনেসটা বিষয়ে জানতে চাই, আমি বিজনেসটা করতে চাই। তাহলে কি হবে জানেন? আপনি যাকে চিনেন না, আপনি যাকে জানেন না, ওই সব ব্যক্তিগুলো আপনার সাথে জয়েন করবে। এমন হতে পারে একজন ইঞ্জিনিয়ার আপনাকে নক করবে, একটা ডক্টর আপনাকে নক করবে। এই সিস্টেমে, অনলাইন সিস্টেমে এটা সম্ভাবনা আছে। বাট অফলাইনে যদি আপনি কোনো ডক্টরের কাছে যান, আপনি কথা বলতে লজ্জা পাবেন, আপনার মনে হবে সে কি মনে করবে, সে যদি সিস্টেমে জয়েন না করে বা সে যদি আমাকে লজ্জা দেয়। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইনফরমেশন শেয়ার করার পরে সে নিজেই আপনাকে নক করবে, সে নিজেই উদ্বুদ্ধ হয়ে আপনাকে বলবে আমাকে সুযোগ দেন, বিজনেসটা করতে চাই, যদি আপনি অ্যাক্টিভ থাকেন। তাহলে এখানে যারা আমাকে দেখছেন, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, আমি আপনাকে বলছি ভাই, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ডিএক্সএন সিস্টেমে হাজার হাজার ব্যক্তি অ্যাক্টিভ, হাজার হাজার ব্যক্তি সফল। ফেসবুক তথা টিকটক, আপনি টিকটকে পোস্ট করতে পারেন, কারণ টিকটক এখন অডিয়েন্স বেশি। আমি টিকটক এখন কম যাচ্ছি, কারণ সেখানে গেলে আমার মাথা ঘুরায়, খালি মিউজিক আর মিউজিক, শিখার খুব কম জিনিস, বিনোদনের বিষয়টা বেশি, যেহেতু আমি সেটা লাইক করি কম। তো আপনারা ফেসবুক তথা টিকটকে, এই দুই জায়গার মধ্যে বিভিন্ন পোস্টগুলো শেয়ার করেন। ডিএক্সএন এর বিষয়ে লেখালেখি যেখানে যেটা পান ভালো করে যাতে লোকদেরকে অ্যাট্রাক্ট করতে পারেন, বিষয়গুলো সেখানে শেয়ার করেন। এবং আরেকটা জিনিস মাস্ট বি করতে হবে, যোগাযোগ করার ব্যবস্থাটা ইজি করতে হবে। কমেন্ট করেন, পার্সোনাল মেসেজ করেন, নো, এত কষ্ট কেউ করবে না। ডাইরেক্ট আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে ভিডিওটা বানান, অথবা লেখালেখির নিচে বিস্তারিত যোগাযোগ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। এইভাবে যদি কোন আপনি পোস্ট করেন, তাহলে যে কোনো ব্যক্তি সহজে আপনাকে খুঁজে পাবে। যদি খুঁজে পায়, আরে 10টা ব্যক্তি যদি আপনাকে নক করে, পাঁচটা ব্যক্তি যদি আপনার সাথে জয়েন করে, দুইটা ব্যক্তি যদি কার্ড অ্যাক্টিভ করে, একটা ব্যক্তি যদি সিরিয়াস কাজ করে, আর কি লাগে? এভাবে হয়, সম্ভব। আমি নিজে করেছি, বাস্তব প্রমাণ। ঠিক আছে? তাহলে এখানে যারা আপনারা দেখেছেন অনলাইনের মাধ্যমে, মানে ইনভাইট, এখানে ইনভাইট বলতে একটা সময় আমরা ইনভাইট করতাম কি, আগামীকালকে তুমি আমার সাথে দেখা করো, আমি তোমাকে একটা বিজনেস প্ল্যান দেখাবো। এখন ওই দিন আর নাই, যা বলবেন একসাথে সবকিছু বলে ফেলতে হবে, যাতে সহজে সে বুঝতে পারে। ইনভাইট করতে গেলে সে আরেকজনের সাথে জয়েন করে ফেলবে, রাইট? ইনভাইটের টাইম নেই, এখন ডাইরেক্ট প্রেজেন্টেশন, মানে ডাইরেক্ট এক্সপ্লেইন your business. এইভাবে যদি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া তথা অফলাইন তথা অনলাইনে যদি অ্যাক্টিভিটিস করেন, আমি আশাবাদী আপনারা এখান থেকে সফল হবেন। যদি এই ইনফরমেশনগুলো যদি আপনার কাছে ভালো লাগে, আপনি এই ভিডিও লিঙ্কটা আরেকজন ব্যক্তিকে শেয়ার করেন। আমার এই ভিডিও যদি ভালো লাগে, একটা সাবস্ক্রাইব করতেই পারেন, স্বাভাবিক, রাইট? কমেন্ট করেন, লাইক করেন এবং যে কোনো বিষয় জানার জন্য আমাকে কমেন্ট করতে পারেন এবং আমার সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাড হওয়ার জন্য নিচে ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, সবাই সেখানে আমার সাথে অ্যাড হয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।